হ্যালো বন্ধুরা, আমি জয়ন্ত। আমাদের ভয়েস অফ পল্লবী চ্যানেলে নিত্য নতুন পাঠ গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
বর্তমান রাত তখন একটা ছুঁই ছুঁই, চাঁদের আলোয় চারিদিকে আলোকিত। পাপড়ি বারান্দায় দাঁড়িয়ে আছে বিক্ষুব্ধ মন নিয়ে। রায়হান এসেছে, জামাই আদর করে বাসায় সবাই মাথায় তুলে ফেলছে। সবার এত আদিক্ষেতা পাপড়ি সহ্য হচ্ছে না। এদিকে সানায়ের ফোনটাও বন্ধ, বড্ড দুশ্চিন্তা হচ্ছে। রায়হান বারান্দায় এসে পাপড়ির পাশে দাঁড়িয়ে বলল,
কি করছো? তারা গুনছো? সুমন, তারা কিন্তু গোনা যায় না, মানে খালি চোখে সব তারাকে দেখতে পাবে না, বুঝছো?
কেন এসেছো?
আরে হ্যাঁ, আসবো না? আমার বউ আমার শ্বশুর বাড়ি, আমি একমাত্র জামাই, আমি আসবো না তো কে আসবে?
হেয়ালি আমার পছন্দ না।
ছেলেদের নাকি কাঁদতে নেই, কিন্তু রায়হানের বড্ড কান্না পাচ্ছে। এই হৃদয়হীনা মেয়েটাকে ভালোবেসে সর্বক্ষণ জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। মেয়েটা সব দেখেও যেন দেখছে না।
বুঝতে পারছো না কেন এসেছি?
না।
আমাকে একটা চান্স দিয়ে দেখো। আমি আমি
রায়হান হাঁসফাঁস করতে লাগলো। পাপড়ি শান্ত চোখে তাকিয়ে বলল,
তুমি কিন্তু তোমার মা বাবাকে সবটা সত্যি বলনি। তারা কখনো নিশ্চয় চাইবে না তাদের ছেলের সন্তান না হোক।
তুমি এটা নিয়ে এত কেন ভাবছো? আমি আমি সব ঠিক করে দেব।
তুমি ম্যাজিশিয়ান নাও যে সব কিছু ঠিক করে দেওয়ার ক্ষমতা তোমার আছে।
ওকে ফাইন, তোমার যখন বাচ্চা কাচ্চা নিয়ে এতই টেনশন, আমরা ডাক্তারের কাছে যাব।
পাপড়ি চমকালো, বলল,
কিছুই হবে না, তারা বলে দিয়েছে।
দেখো, এখন অনেক চিকিৎসা নিয়ে সব ঠিক হয়ে যায়, হবে না বলে কোনো কথা নেই। তাছাড়া ক্যান্সারের মতো রোগ যদি ঠিক হয় তাহলে এটা কোনো ব্যাপারই না।
এত কনফিডেন্সের সাথে কিভাবে বলছো তুমি?
শোনো, ঠিক হলে হবে, না হলে এত চাপ নেওয়ার দরকার নেই, বুঝছো? আমার শুধু তুমি হলেই চলবে।
পাপড়ি রায়হানের চোখের দিকে তাকিয়ে রইল। লোকটার চোখে একরাশ মুগ্ধতা, ভালোবাসা না পাওয়ার তৃষ্ণা। এই লোকটাকে ভালোবাসা যায়। যেখানে ভালোবেসে ছেড়ে চলে যায়, সেখানে এই লোকটা ওকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখেছে। বাবা মার বিরুদ্ধে গিয়ে লড়াই করেছে তাকে পাওয়ার জন্য। আর ওর প্রাক্তন রুবেল কিনা বাবা মার পক্ষে পাপড়িকে এক কথায় ছেড়ে দিয়েছিল, শুধু বাবা হওয়ার নেশায়। আজকালকার দিনে এখনো মানুষের মনে মেয়েদের নিয়ে নিকৃষ্ট ধারণা রয়েই গেছে। তারা মনে করে মেয়েরা বাচ্চা জন্ম দেওয়াই যন্ত্র। যেখানে মেয়েরাই মেয়েদের ছোট করে কথা বলে অপমান, টিটকারি, ট্রল করে, সেখানে ছেলেরা করবে সেটা অস্বাভাবিক কিছু না। মানুষ যদি খারাপ পরিস্থিতির জায়গায় নিজেকে বসিয়ে ভাবতো, তার পরিস্থিতি বোঝার চেষ্টা করত, তাহলে হয়তো এমন অপমান টিটকারি করার সাহস পেত না।
কিন্তু না, মানুষ সেসব ভাবে না। সে যতক্ষণ না পর্যন্ত নিজে সে পরিস্থিতিতে পড়বে ততক্ষণ তার বিবেক জাগ্রত হবে না।
কি ভাবছো, যাবে তো?
পাপড়ি ছোট করে উত্তর দিল।
হুম।
রায়হান খুশি হয়ে বলল।
আচ্ছা তাহলে এসব নিয়ে আর ভেবো না, ভেবো না আমি তোমাকে মাঝ রাস্তায় একা ফেলে পালিয়ে যাব। তোমার হাত যখন একবার ধরেছি মৃত্যুর আগ পর্যন্ত ছাড়বো না, আর না তোমাকে ছেড়ে যেতে দেব।
পাপড়ি মুগ্ধ চোখে রায়হানের দিকে তাকালো। কি সুন্দর কথা বলে ছেলেটা, এত বুঝদার, এত ম্যাচিউরড। আর আগে মনে হতো ছেলেটা অবুঝ, বাচ্চাদের মতো আচরণ, কিন্তু না, এটা তার আরেক রূপ যা কাছ থেকে উপলব্ধি করতে হয়। সে কি প্রেমে পড়েছে? হুম, পড়েছিল। বাচ্চা ইনম্যাচিউর ছেলে, সেই ছেলেটা এখন তার স্বামী। ইস, সুখ সুখ পাচ্ছে। রায়হান পাপড়ি তাকানো দেখে ঠোঁট চেপে হেসে তুড়ি বাজিয়ে বলল।
আমি জানি আমি সুন্দর, তাই বলে নজর দেবে? কাল থেকে কালো পড়তে হবে দেখছি।
পাপড়ির চোখ ছোট করে বলল।
ঘুম পাচ্ছে, তোমার আঝাইরা পেঁচাল তোমার কাছেই রাখো।
আচ্ছা ঘুমাও তাহলে, দরজাটা বন্ধ করে দিয়ে যাও।
পাপড়ি অবাক হয়ে বলল।
তুমি আজ রাতে এখানে থাকবে না।
আমি থাকলে তুমি খুশি হবে? তাহলে থাকবো।
আপ
থাক, তোতলাতে হবে না, আমার বউ এক রাতও শ্বশুরবাড়ি গিয়ে থাকলো না, আমি থাকি কি করে? আসো, দরজা লাগিয়ে দিয়ে যাও।
পাপড়ি আমতা আমতা করে বলল।
থেকে যাও, রাত হয়েছে, আন্টি ঘুমিয়ে গিয়েছে, হয়তো ঘুমের ডিস্টার্ব হবে।
চাবি আছে।
সকালে সানায়ার ঘুম ভেঙে গেল। ওর সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস, মাঝে মাঝে আলসেমি করে ওঠে না, কিন্তু আজ উঠে জুবরানের ঘুমন্ত নিষ্পাপ মুখটার দিকে তাকিয়েছিল। এতগুলো দিন দেখা হওয়ার পরও সেভাবে জুবরানের দিকে তাকায়নি। ঘুমন্ত অবস্থায় খুঁটিয়ে খুঁটিয়ে জুবরানকে দেখল। আগে থেকে ফর্সা হয়েছে, হ্যাংলা পাতলা থেকে স্বাস্থ্যবান পুরুষ মানুষ লাগছে। চুলগুলো হালকা কালার করা, নিঃসন্দেহে সুদর্শন পুরুষ বলা যায়। কেন যেন এতদিনের আঘাত ভুলতে পারছে না। বুকটা দাহ দাহ করে জ্বলছে। একটু শান্তির খোঁজে বেরিয়েছিল, অশান্তির সাথে করে নিয়ে আসলো। জুবরান ঘুম থেকে উঠে সানায়াকে না পেয়ে লাফিয়ে উঠল। পরে যখন ওয়াশরুমে পানির আওয়াজ, তখন শান্ত হলো। এই মেয়েটা ওকে মেরে ফেলবে। ফ্রেশ হয়ে এসে বলল।
কি খাবি বল, কি খেতে ইচ্ছে করছে?
বিষ খেতে ইচ্ছে করছে, এনে দেন।
সকাল সকাল মুডটা খারাপ করিস না তো।
তাহলে আমাকে যেতে দিলেই হয়।
সেই সব ভুলে যা, ওকে? এখন তোকে ইঁদুর আর তেলে পোকার স্যুপ খাওয়াবো।
সানায়া নাক মুখ সিটকিয়ে বলল।
ইয়াক।
জুবরান হেসে বলল।
রেডি হয়ে আয়, আমরা বের হব।
কোথায় যাব?
শপিংয়ে।
আপনি যান, আমার এনার্জি নেই।
পালানোর চিন্তা বাদ দে ওকে।
সানায়া শুকনো ঢোক গিলল। লোকটা কিভাবে বুঝলো? কথা ঘোরানোর জন্য বলল।
শপিংয়ে কেন যাবেন?
রোজার বাজার করতে।
সানায়া মন খারাপ হলো। লোকটা তার এত খেয়াল রাখছে কেন? এভাবে ভালোবেসে কি আবারও আঘাত করবে? ও যে এখন মানুষকে ভালোবাসতে ভয় পায়। রোদের তেজে শহরতলি ঘেমে নিয়ে একাকার। সানায়ার মেজাজ খারাপ। জোবরান ওকে এক মুহূর্তের জন্য একা ছাড়ছে না, এমনকি আজ অফিসেও যায়নি। কি একটা ফ্যাসাতে পড়ল। বাজার করে ক্লান্ত হয়ে বাসায় ফিরল। তখন বারোটা বাজে। সানায়া বলল।
আপনি আজ অফিসে গেলেন না যে?
জোবরান ফোনে কিছু একটা করছিল। সানায়ার কথা শুনে একবার ওর দিকে তাকিয়ে বলল।
কেন? পালানোর জন্য বুঝি অসুবিধা করে দিলাম?
আমাকে এখানে রেখে কী লাভটা হচ্ছে বলুন তো? আমি আপনার কোন পাকা ধানে মই দিয়েছি?
শোন, আমি না তোকে বোঝাতে পারছি না। মানছি আমার ভুল হয়েছে, তোকে সবার ভরসায় রেখে যাওয়াটা আমার একদম উচিত হয়নি।
দেখেন, আমি পাস্ট ভুলে গেছি, আপনিও ভুলে ভালোভাবে বাঁচতে শুরু করুন। নিজেদের পছন্দের কাউকে বিয়ে করে সুখে সংসার করুন। অযথা আমার পিছনে পড়ে থেকে নিজের মূল্যবান সময়টা নষ্ট করবেন না। তাছাড়া আমি আমার মতো বাঁচতে চাই, আপনি সেটাতে বারবার বাধা সৃষ্টি করছেন।
কথাটা বলে সানায়া জায়গা থেকে প্রস্থান করলো। জোবরান সানায়ার যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়লো। ক্ষতটা গভীর, এত সহজে যে মানাতে পারবে না সেটা বুঝতে পেরেও ধৈর্য ধরে আছে। এদিকে ও নিজেই জানে ওর ধৈর্য নেই, সেখানে নিজের ধৈর্য দেখে অবাক না হয়ে পারছে না। সানায়া একেবারে শাওয়ার নিয়ে বের হলো। এখন একটু ওর মাথাটা ঠান্ডা হয়েছে। জোবরান খাবার অর্ডার দিয়ে রুমে এসে সানায়াকে আয়নার সামনে চুল ঝাড়তে দেখলো। ওকে স্নিগ্ধ লাগছে, যেন সত্য ফোটা পদ্ম ফুল। জোবরান ঘোরের মধ্যে সানায়ার পেছনে গিয়ে দাঁড়ালো। ওকে দেখে সানায়াও থেমে পিট পিট করে জোবরানের দিকে তাকিয়ে রইল। সানায়া হাত থেকে তোয়ালে নিয়ে ওর চুল মুছে দিতে দিতে বলল।
জানিস, তোকে নিয়ে মাঝে মাঝে এমন কল্পনা করতাম, ভাবতাম তোকে কবে এমন আমার বউ রূপে দেখব। আদৌ দেখতে পাবো তো কখনো? জানিস, আমার না ফাঁকা বাসায় একা একা দম বন্ধ লাগে, মনে হয় এখনই দম আটকে মারা যাব। কেউ কথা বলার নেই, খেয়েছি কিনা দেখার লোক নেই, অসুস্থ হলে পড়ে থেকে মরে গেল কেউ জানবে না।
কাজ শেষে যখন বাড়ি ফিরি তখন মনটা না খা খা করে, চারদিকে একটু আপনজন খুঁজি, কিন্তু আপন বলে কাউকে পাই না। এখন তুই বলতে পারিস তোকে কেন এসব বলছি। তুই আমার আপনজন বলে, তুই আমার বউ বলে। জানিস আমি কখনো বাড়িতে এতক্ষণ থাকি না, রাতে বন্ধুদের সঙ্গে ক্লাবে থাকি বেশিরভাগ সময়। সারাদিন কাজে ডুবে থাকি নিজের একাকিত্বটাকে ঘোচানোর জন্য। এই একাকিত্বর মাঝে তুই আসলি, আমি বাসাটার মধ্যে একটু আপনজন পেলাম, শান্তি পেলাম। তবুও তুই চলে যাবি বলছিস। আমি জানি তুই থাকতে না চাইলে তোকে আমার আটকে রাখা সাধ্য নেই। সব কিছু তো আর জোর করে পাওয়া যায় না। শুধু একটা কথা, তুই এ বাসা থেকে চলে গেলেও অফিস ছাড়িস না, আমার সামনে থাকিস। তুই বললে আমি তোর জন্য বিল্ডিংয়ের একটা ফ্ল্যাট দেব, তুই সেখানে থাকিস। আমি চাইছি না যে তুই অন্যের দয়ে অন্যের বাড়িতে থাকিস।
একসাথে এতগুলো কথা বলে জুবরান হাঁপিয়ে গেল। সানাইয়া আয়নায় তখনও জুবরানের দিকেই তাকিয়ে আছে। জুবরানের চোখের পানি স্পষ্ট। সানাইয়া বলল,
আজ আমার জন্য আপনাকে কষ্ট করে পরিবারের থেকে দূরে থাকতে হচ্ছে। আমি জানি এর জন্য আমার ক্ষমা হবে না। নিজে তো একটা ভুল করেছি, আমার সাথে আপনিও সেই ভুলের মাসুল দিচ্ছেন।